নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শিবরাত্রি শুনলেই যেমন আমাদের ভোলানাথের পূজা ও তারই সঙ্গে শিব পার্বতীর বিবাহের কথাই মনে পড়ে, ঠিক তেমনই নীলষষ্ঠী শুনলেও আমাদের শিব পার্বতীর দ্বিতীয়বারের বিবাহের কথা মনে পড়ে। দ্বিতীয়বার বিবাহ, হ্যাঁ সত্যি তাই। লোককথা অনুযায়ী মহাদেব দ্বিতীয়বার বিবাহ করেছিলেন এই নীলষষ্ঠীর দিন। আর এই নীল পুজো ষষ্ঠী তিথিতে না হলেও একে নীলষষ্ঠী বলা হয়। এই সব কিছুই আজ জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা বলবো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নীল পুজোর দিন মহাদেবের দ্বিতীয়বার বিবাহের কাহিনীটা তাহলে শুনে নিন আপনারা। লোককথা অনুযায়ী সতী মায়ের মৃত্যুর পর পরবর্তী জন্মে তিনি আবির্ভূতা হন নীলাবতী নামে। দক্ষযজ্ঞে একদিন সতীর মৃত্যুর পরে নীলধ্বজ রাজা বাগানে বেলগাছের তলায় এক অপরূপ সুন্দরী কন্যা সন্তানকে দেখতে পান। তিনি বুঝতে পারেন যে এই মেয়েই আসলে দেবী সতী। তাকেই নিজের মেয়ের মতো করে বড় করে তোলেন রাজা। পরে এই নীল পুজোর দিনই নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে নীলাবতীর বিবাহ হয়। কিন্তু আপনারা কি জানেন এই দিনটিকে কেন নীলষষ্ঠী বলা হয়? তাহলে কি এই নীলাবতী দেবী ষষ্ঠী? অনেকের মতে দেবী ষষ্ঠী এসেছিলেন নীলাবতী নামে, কারণ দেবী ষষ্ঠী হলেন আদি শক্তির অংশ। তাই তাকে মাতা সতী, মা দুর্গা ও আদ্যাশক্তির রূপ হিসেবেও মনে করা হয়। এবার পুজোর উপকরণের দিকে আসা যাক। যে কোনো ফুল মহাদেবকে দেওয়া যায় না, তার জন্য মহাদেবের জন্য আপনারা একটি আকন্দ ফুলের মালা রাখবেন, ধুতরা ফুল রাখবেন, মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল এগুলো। সঙ্গে কিন্তু বেলপাতা রাখতে ভুলবেন না। মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তাই তার আরেক নাম আশুতোষ। নিষ্ঠা ও ভক্তি ভরে পূজা করলে মহাদেব তাতেই সন্তুষ্ট হন। যেহেতু এখানে মহাদেব ও মা ষষ্ঠীর একই সাথে পুজো হয়, তাই মা ষষ্ঠীর জন্য কিছু লাল ফুল আপনারা রাখবেন। এছাড়া গোটা 5টা ফল, সামান্য নৈবেদ্য, অল্প দক্ষিণা, দুধ, ঘৃত আপনাদের যথাসাধ্য আপনারা ভোলানাথকে দেবেন।
আর ফলের মধ্যে বলে রাখি, কাঁচা আম, ডাব, বেল এই তিনটি ফল দিলে মহাদেব খুবই সন্তুষ্ট হন। নীলষষ্ঠীর দিন সারা দিন উপবাস করে সন্ধ্যাবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। প্রথমে পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করাতে হয়। একটা পাত্রে দুধ, ঘি, দধি, মধু ও সামান্য পরিমাণে চিনি দিয়ে বানাতে হয় এই পঞ্চামৃত। তারপর ভোলানাথের কাছে তা অর্পণ করতে হয়। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করানোর পর তারপর গঙ্গা জল দিতে হয়। শিব পুজোতে বেশি কিছু উপকরণ লাগে না, কিন্তু যে উপকরণটি অবশ্য দরকার তা হলো বেলপাতা। বেলপাতা দেবার সময় লক্ষ্য রাখতে হবে যেন তিনটি বেলপাতা থাকে। এই দিন যেহেতু মা ষষ্ঠীকেও পুজো করতে হয়, তাই যেহেতু লাল ফুল, লাল জবাও দিতে পারেন, তার সঙ্গে একটি কাঁচা আম মা ষষ্ঠীকে নিবেদন করবেন। এর সঙ্গে সন্তানের মঙ্গল কামনার করে অবশ্যই ভোলানাথের সামনে জ্বালাতে হবে একটি ঘিয়ের প্রদীপ। আর আপনারা যদি দুটি সন্তান থাকে তো দুটি বাতি জ্বালাবেন ও একটি সন্তান থাকলে একটি বাতি ভগবানের সামনে জ্বালিয়ে দেবেন। নীল ষষ্ঠীর দিন নিয়ম মাফিক নিজের নিষ্ঠা ভরে এই পূজা করলে ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করেন মহাদেব। এবার জেনে নেওয়া যাক নীলষষ্ঠী উপবাস পড়েছে কখন। নীলষষ্ঠীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন নীলষষ্ঠীর ব্রত হয়ে থাকে। সকল মায়েরা পরিবারের মঙ্গল কামনায় ও নিজের সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত উপবাস করে থাকে। এবছর বাংলার 29শে চৈত্র 1430 ও ইংরাজির 12ই এপ্রিল 2024 শুক্রবার পালিত হবে নীল পূজা ও নীলের উপবাস, নীলষষ্ঠীর ব্রত, শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। এবার নীল পূজার দিন সন্তানের মঙ্গল কামনায় নীলের ঘরে দীপদান বা নীল বাতিদানের সর্বোত্তম শুভ সময়, শুভ মুহূর্ত কী রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 29শে চৈত্র 1430 ও ইংরাজির 12ই এপ্রিল 2024 শুক্রবার বিকেল 4টে বেজে 11 মিনিট গতে ও বিকেল 5টা বেজে 53 মিনিট মধ্যে এবং পুনরায় সন্ধ্যে 7টা বেজে 23 মিনিট গতে ও রাত্রি 8টা বেজে 56 মিনিটের মধ্যে নীল দীপদান বা নীল বাতিদানের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। শিব ঠাকুরের মাথায় জল ঢালার মন্ত্র।
শিব ঠাকুরকে প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।